Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে ফেব্রুয়ারি, বারটা হচ্ছে শনিবার, বাজে এখন সকাল 8টা। যথারীতি 7টার সময় উঠে ঘরের টুকটাক কাজকর্ম সেরে আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র বেরিয়েও গেছে, আর আমি এদিকে চলে এসেছি গাছে জল দিতে। তাতান উঠে ওদিকে রেডি হচ্ছে, কারণ ওর না আজকে পড়া আছে। শনিবারটা ওর একটু চাপের মধ্যে দিয়ে যায়, 3 জায়গায় পড়া আছে, 3বার পড়া আছে। তো সকালেও আছে, দুপুরেও আছে, আবার সন্ধ্যাবেলাও আছে। তো শনিবার দিন না ও রাত বাড়িতে খুব একটা পড়ার সময় পায় না, ওই রাত্রেবেলা 1-1.5 ঘন্টা যেটুকু পড়ে খাওয়া দাওয়ার পর ব্যাস। এছাড়া সারাদিন ওই পড়তে যাওয়ার মধ্যেই কেটে যায়। বোতল নিয়েছো? রুমাল? সাবধানে যেও বাবা। এটা আলাদা আলাদা রাখতাম। এই যা
পড়েনি, এখানেই রয়েছে লেগে।
পড়ে গেল।
না।
টাটা বাবা, সাবধানে যাবি কিন্তু, রাস্তাঘাট দেখে পার হবি। টাটা। তাতান তো বেরিয়ে গেল, এখন ঘর ফাঁকা। ইন্দ্র আবার আমাকে একটু বাজার দিয়ে গেল, বাজারের ব্যাগ নিয়েই গেছিলো, কিন্তু ওই যে বললাম এখন আর ওই ঘটা করে বাজারে গিয়ে বাজার করা হয় না, ওই রাস্তার ধারে যেরকম পায় সেরকমই নিয়ে আসে। এই দেখো, গতকালই তোমাদের বললাম ব্লগে যে আমাদের বাড়িতে এখন মাছ মাংস আসা বন্ধ হয়ে গেছে, আর আজকেই দেখো মাছ চলে এসেছে। মানে আমি নিজেও জানতাম না, আমি না যা বলছি ঠিক তাই হয়ে যাচ্ছে, মানে অপোজিটটা হয়ে যাচ্ছে। এর আগে যখন ভ্যালেন্টাইন্স ডেতে বললাম যে আমি এরকম গিফট ফিফট পাই না, সারপ্রাইজ পাই না, আর ঠিক তার পরের দিন কি পরের দিন যাই হোক ইন্দ্র আমাকে গিফট দিল, সারপ্রাইজ দিল। যদিও ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দেয়নি, ও বলেছে যে তুমি একটু ঝগড়া টগড়া করেছো, একটু পরিবেশটা ঠিকঠাক করার জন্য তোমাকে কেনাকাটা করে দিয়েছি আর কি। তো যাই হোক, যেই উদ্দেশ্যেই হোক দিয়েছে তো। আর এখানেও দেখো গতকালই বললাম যে আজকে আমাদের এখন মাছ মাংস আসা বন্ধ হয়ে গেছে, আর দেখো আজকেই ইন্দ্র মাছ আর মাংস দুটোই নিয়ে এসছে। আমি নিজেও জানতাম না, বাজারে ব্যাগ নিয়ে গেছিলো, বলেছিল টুকটাক যা সবজি টবজি পাবে সেগুলো নিয়ে আসবে। তাতানের মৌসুম্বিও শেষ হয়ে গেছে, ওগুলো আনবে, টমেটো কাঁচা লঙ্কা এগুলো বলে দিলাম আনতে। কিন্তু ও যে মাছ মাংস নিয়ে আসবে আমি নিজেও ভাবিনি, ভাবতে পারিনি। তো যাই হোক, আমি যেই সব মাছগুলো পছন্দ করি ও এবার সেরকমই নিয়ে এসছে, কোনো বড় মাছ আনেনি। এই যেমন ট্যাংরা আর পমফ্রেট এনেছে, তো দুটো মাছই আমি খাই, তো তাই জন্যই আমাদের দুজনের মতো করেই এনেছে। আর এনেছে একটু চিকেন। তো প্রথমে বলেছিল দুপুরবেলা মাছ করতে, রাত্রে চিকেন করতে। আবার পরে একটু পরে ফোন করে বললো না চিকেনটা রেখো না, এনেছি যখন এবেলাতেই করে ফেলো, মাছ কালকে দেখা যাবে। তো তাই জন্য পমফ্রেট আর ট্যাংরা মাছটা ধুয়ে ভালো করে রেখে দেবো। ট্যাংরা মাছটা ধুতে গিয়ে দেখছি কি একটা ট্যাংরা মাছ না কেটে দেয়নি। আর ট্যাংরা মাছ দেখবে বাড়িতে কাটা কিন্তু খুব মুশকিল, একটু স্লিপারি মাছ তো, খুব ধারালো বটি কিংবা ছাই ঠাই না হলে হয় না। তো যাই হোক, একটা ছিল তো, ও ছুরি দিয়ে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তারপর মাছগুলো ধুয়ে এই ফ্রিজে তুলে দিলাম। আর ওদিকে কিন্তু আমার চিকেনও ভালো করে ধোয়া হয়ে গেছে। চিকেনটা ম্যারিনেট করব, তবে এখন থাক, এখন একটু সকালের জলখাবারের ব্যবস্থা করতে হবে। পূজা এখনও আসেনি, তো তাতানও পড়ার থেকে আস্তে আস্তে অনেকটাই বেলা হবে, তাই জন্য না আগে যেহেতু পূজা আসেনি, ও আসলেই তো সিঙ্কটা আটকে রাখবে, মানে বাসন মাজবে, তখন আমি মাছ মাংসগুলো ধুতে পারবো না। তো আবার অতক্ষণ বেলা অবধি পড়ে থাকবে, ও যাবে তারপরে মাছ মাংস ধোবো। তো ভাবলাম কি ও আসার আগে মাছ মাংসটা ধুয়ে এগুলোর গতি করে ফেলি, তারপরে দেখা যাবে পরে, মানে জলখাবার। তো খাবার কি করব কি করব ভাবলাম না একটু চিড়ের পোলাও করে ফেলি, ঝটপট করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আমি সবেতেই বিট গাজর অ্যাড করছি। তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল তুমি সব কিছুতেই কেন বিট গাজর দিচ্ছ? আসলে কি বলো তো, মায়ের মন তো, তাতান তো বুঝতেই পারছো অনেক কিছুই খাওয়ার বাছ হয়েছে, এটা খাবো না সেটা খাবো না। তার জন্য ভাবি কি সকালের দিকে ব্রেকফাস্টে যদি একটু সবজি অ্যাড করতে পারি সব কিছুতে তো মন্দ হয় না। তো গাজর টাজর তো এমনিতেও দেয় চিড়ের পোলাওতে, কিন্তু বিটটা দেয় না, কিন্তু আমি বিটটা অ্যাড করে করছি আর কি। আমরাই তো খাবো, আমি তো আর কাউকে দিচ্ছি না কাজেই। আর দেখো খারাপও হয়নি জানো তো, আমি যে সব কিছুতে বিট অ্যাড করছি খারাপও লাগছে না, তাতানের তরফ থেকেও কোনো রকম অবজেকশন আসছে না। কারণ কী বলতো, আমি একদম মিহি চপ করে দিচ্ছি তো মুখে পড়ছে না, বাজে লাগছে না, আর উপকার তো আছেই। তো একটু ওই বিট, গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েই একটু চিড়ের পোলাও করলাম, অল্প করেই করেছি, আমাদের দুজনের মতো হয়ে গেছে। তো আমার এটা করতে করতেই তাতানও চলে এসছে। এখন বেজে গেছে প্রায় 11টা। আজকে একটু ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেল, ও যে মাছ মাংসগুলো ধুলাম না তাই জন্য। তো ওদিকে মাছের সাথে সাথে এখানে একটু সবজিও এনেছে, যেমন দেখো এত বড় একটা ফুলকপি এনেছে, বিশাল বড় একটা গন্ধরাজ লেবু এনেছে, কুমড়ো, উচ্ছে, টমেটো, দুটো বেগুন এনেছে। আর এই বছর প্রথম পাট শাক আসলো ঘরে। আর এই যে সজনে ফুল, এর আগের দিন আমি চেঁচামেচি করেছি যে বেশি আনবে না, খুব বেশি পরিমাণে আনলে বাঁচতেও সময় লাগে, আর অত অত বেশি খেতে ভালোও লাগে না, তার জন্য আজকে আবার একটু অল্প করে এনেছে। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দেখতে বেশ আকর্ষণীয়, লম্বা লম্বা টসটসা, কিন্তু ঝাল কেমন হবে জানি না। তো সবজিগুলো জায়গা মতো ঢুকিয়ে মানে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা ভাবছি ম্যারিনেট করে রেখে তারপর স্নান করতে যাব। কাঁচা ধোয়া বালতিতে ভেজানো হয়ে গেছে অলরেডি, এক বালতি ভিজিয়ে রেখে এসেছি। একবারে যখন স্নান করতে ঢুকবো কেচে স্নান করে বেরিয়ে আসবো, তারপর স্নান করে এসে ছাদে মেলে দিয়ে আসবো। তো তার জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর টক দই দিলাম, নুন দিলাম, সব হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে সর্ষের তেল। এই সব কিছু দিয়েই চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আমি যখনই চিকেন করি এভাবেই রান্না করি, আলাদা করে আর খাটনি খাটি না, মানে ওই পেঁয়াজ ভেজে মশলা দিয়ে কষিয়ে তারপর চিকেন দিয়ে ওইভাবে করি না। মাটনটা ওইভাবে করি, কিন্তু চিকেন করলে না এইভাবেই করি, হয়ে যায়।
আর একটু আলুও দেবো, তো আলু টালুগুলো পরে কাটবো। ভাবছি চিকেনটা ম্যারিনেট করে রেখে যাই, চিকেন মাটন এগুলো যত ম্যারিনেট হবে তত ভালো হয়, তাই জন্য ম্যারিনেট করে রেখে আর ওদিকে পূজারও কিন্তু কাজ করা হয়ে গেছে। ততক্ষণে আমি ওই পেঁয়াজ টিয়াজগুলো কুচালাম, তারপর আদা রসুন বাটলাম, এগুলো করলাম। তারপর আরও তো ঘরের টুকটাক কাজকর্ম থাকে না, সব কিছু তো আর শেয়ার করা যায় না, চলতে ফিরতে চলতে ফিরতেই কাজ থাকে সকালের দিকে আর কি বিশেষ করে। তো মাংসটা ম্যারিনেট করে রেখে আমি কাঁচা ধোয়া করে স্নান করে অলরেডি চলে এসেছি। এখন বেজে গেছে প্রায় 12টার কাছাকাছি, কারণ ওই বললাম এই মাছ মাংস আনলে তো একটু দেরি হয়ই, তার মধ্যে ট্যাংরা মাছটার সুরগুলো কাটা ছিল না, একটা মাছ তো পুরোপুরিই কাটেনি, তো ওগুলো একটু কেটে কুটে ভালো করে ধুয়ে ঠুয়ে মাছ মাংস ধুলে জায়গাটা একটু ভালো করে পরিষ্কারও করতে হয়। তো এইসব করে করতে করতে আর কাঁচা ধোয়া করে স্নান করে বেরোতে আমার পুরোপুরি আধা ঘন্টা সময় লাগে। আমি ঘড়ি ধরে দেখেছি, যখন বেরোবো তার থেকে ঠিক আধা ঘন্টা কাঁচা ধোয়া করতে সময় লাগে। তো স্নান টান করে চলে এসেছি, এখানে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর এখন রান্নাঘরে ঢুকবো না, এখন আমি সোজা যাব ছাদে, কারণ ছাদে দেখছি না রোদে খুব একটা আজকে রোদের তেজ নেই, কাজে যদি আমি এখন এখন না মেলি পরে মেলি তো দেখা যাবে শুকোবে না, তাহলে আর ছাদে আমার গিয়ে লাভ কী। তাই জন্য আগে ছাদে যাব, জামা কাপড় মেলে দিয়ে এসে তারপর রান্নাঘরে ঢুকবো। তো অলরেডি কিন্তু আমার যাদের ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে এসেছি। এসে অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আগেই আমি চিকেনটা বসাবো। আর ওদিকে তো বুঝতেই পারছো তাতান এখন মাছ মাংস না খাওয়া মানে আমার আরও খাটনি বেড়ে গেছে, ঝামেলা বেড়ে গেছে, চিন্তা বেড়ে গেছে। তাই জন্য তাতান যখন সকালবেলা পড়তে গেছিলো, ওকে আমি ছুটির সময় ফোন করে বলেছিলাম আসার সময় একটা ধোকার প্যাকেট নিয়ে আসিস, কারণ দেখো মাছ মাংসের বদলে ওই পনিরের কথাটাই মাথায় আগে আসে যারা মাছ মাংস খায় না। কিন্তু পনির তো গতকালই করেছিলাম, কাজে পনির আর এক পনির আর কত খায়। তো ধোকাটা দেখছি ও বেশ ভালোবাসে, পছন্দ করে, এর আগের বারও করেছিলাম, ভালো লেগেছিলো, তাই জন্য ওকে বলেছিলাম তুই এক প্যাকেট ধোকা নিয়ে আসবি। তো এর আগের বার যখন এনেছিলাম 100 গ্রাম এনেছিলাম, মানে ও এনেছিল, এইবার না 200 গ্রামের প্যাকেট নিয়ে এসছে। তো যাই হোক অসুবিধা নেই, কারণ প্যাকেট দুখানা প্যাকেট ভাগ ভাগ করা আছে, তো একটা প্যাকেট সিল করা রয়েছে, ওটা আবার পরে অন্য সময় করবো, আর একটা প্যাকেট আজকে করলাম। ওর একার জন্য একটা প্যাকেট যথেষ্ট।
তো এই যে ধোকা আমি অলরেডি ভিজিয়ে রেখেছিলাম, যে এইভাবে সিস্টেমে করে আর কি। তারপর কড়াইতে একটু নাড়াচাড়া করে ঢেলে রেখেছিলাম, ঢেলে ঠান্ডা হওয়ার পর ওখানে কেটে নিলাম পিস পিস করে। আর এখানে কিন্তু অলরেডি আমার চিকেনটা কষাচ্ছি, ঢাকা দিয়ে দিয়েই কষাচ্ছি, তাহলে কী হবে আলুটাও সেদ্ধ হবে, চিকেনও সেদ্ধ হবে। আর যেহেতু পেঁয়াজ টেয়াজ দেওয়া তো টক দই দেওয়া, তো দেখো কত জল ছেড়েছে। আর আমার না সব কিছুতেই দেখি হলুদের হাত না আমার খুব বেশি, মানে হলুদটা না আমার হাতে একটু বেশি পড়ে, জানি না কেন। আজকেও চিকেনে দেখো কালারটা ভালোই আসতো, কিন্তু হলুদটা বেশি হয়ে গেছে, মানে চিকেন অনুযায়ী হলুদের পরিমাণটা আরেকটু কম হলে ভালো হতো। তো ওদিকে ধোকাটা তো করছি, আর এই পাশে তো চিকেনটা বসানোই আছে, ঢাকা দেওয়া আছে। চিকেনটা প্রায় হয়েই গেছে, চিকেন হতে তো আর বেশিক্ষণ সময় লাগে না। তার মধ্যে প্রায় ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখা ছিল। মানে চিকেন ম্যারিনেট করার পর আমি কাঁচা ধোয়া করেছি, স্নান করেছি, ছাদে গেছি, ও সব কিছু মিলিয়ে 1-1.5 ঘন্টা তো হবেই। তো এদিকে আমার চিকেন হয়ে গেছে, চিকেনটা নামিয়ে রাখলাম। আর ওই যে তোমাদের বললামই, দেখেই বুঝতে পারছো হলুদের পরিমাণটা বেশি হয়ে গেছে। আর ওদিকে ধোকাটাও প্রায় হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি, আলুটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তো আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা ধোকাগুলোও দিয়ে দিলাম। ধোকা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, কারণ ধোকা তো এমনিই ঝোল টেনে নেয়, তো এই জন্য একটু বেশি বেশি ঝোল রেখেছি, কারণ এখন এখন তো খাবে না, দেরি আছে। রেখে যখন দেবো না তখন ঠান্ডা যত হবে তত ধোকা ঝোল টেনে নেবে, পুরো শুকিয়ে যাবে। তো নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে ধোকাটা নামিয়ে দেবো, ব্যাস রান্না অলরেডি মানে হয়ে গেছে আমার। আগে যখন আমি চিকেন করতাম না, চিকেনের সাথে আমাদের আর কিচ্ছু লাগে না, মানে বরাবরই মাংস করলে চিকেন হোক মাটন হোক যাই হোক, সাথে অনেক বাড়িতে আছে না চিকেন করলেও আগে একটা ভাজাভুজি ডাল এসব লাগে, তো আমাদের কিন্তু চিকেন মাটন হলে কিচ্ছু লাগে না, শুধু ওই দিয়েই খায়। তো বরাবরই আমি চিকেন মাটন করলে আর কিচ্ছু করি না সাথে, কিন্তু এখন আমাকে নতুন করে তাতানের জন্য চিন্তা করে চিকেন হোক মাটন হোক যাই হোক মাছ হোক আমাকে আলাদা করে আবার একটা কিছু রান্না করতে হয়। আর আলাদা করে করার মধ্যে কি আছে, এক হচ্ছে পনির, দুই হচ্ছে সয়াবিন, আর তিন হচ্ছে ধোকা। এই তিনটের মধ্যেই অল্টারনেট করে করতে হবে। তো পনির তো আগের দিন করেছিলাম, এই জন্য আজকে আবার একটু ধোকার ডালনাই করলাম।
আমার রান্নাবান্না কমপ্লিট, এখানে ভাত আছে, আর এটা হচ্ছে তাতানের জন্য ধোকার ডালনা, আর এই হচ্ছে আমাদের জন্য চিকেন কষা।
বাজে এখন 2:30। আমার রান্নাবান্না সব হয়ে গেল, এদিকে গ্যাস মুছে পরিষ্কার, টেবিলেও খাবার নিয়ে নিয়েছি, কিন্তু খাওয়ার মানুষ নেই। ইন্দ্রও এখনও আসেনি, আর তাতানের আস্তে আস্তে এখনও আরও আধা ঘন্টা বাকি আছে। কাজেই এখন আর আমার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো কাজও নেই এখন। তো একটু বসেই দেখি ওরা আসুক এক এক করে, তারপর খাবো। তো বলতে না বলতে ইন্দ্র চলে এসেছিলো, ও স্নান টান করে ওর খাওয়া হয়ে গেছে, ও অলরেডি একটু গিয়ে শুয়েছে। আর তাতান তার একটু পরে এসছে, আমি ওকে বললাম না থাক তাতান আসুক আমরা একসাথে খাবো। তাতান আসার পর ওকেও দিলাম খেতে, আর ও ধোকাটা পেয়ে বেশ খুশি, ও নিজেই ধোকা নিয়ে এসেছিলো, কিন্তু মুখে দিয়ে বললো বেশ ধোকাটা ভালো হয়েছে, ও ধোকাটা বেশ পছন্দ করে খেতে। আর আমি তো চিকেন খাচ্ছি, আর শশা আর গোল গোল করে অত স্টাইল করে কাটিনি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
তো অনেক দিন পর আমাদের বাড়িতে চিকেন এলো আর কি। লাস্ট কবে করেছি আমার তো মনে পড়ছে না, ধরতে গেলে অনেক দিনই পর। এত দেরি করে করে আমাদের আগে হতো না, প্রায়ই হতো। তো এখন ওই অনেক দিন পর আজকে একটু চিকেন হলো বাড়িতে।
ঠিক আছে, এখন 4টে, এই সময় কিন্তু রোদ চলে যায় না, কিন্তু এখন এমন একটা ই হয়ে গেল মনে হয় যেন 5টা বাজে, এখনই রোদ চলে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিচে বাসন কোসন গুছিয়ে রেখে জামা কাপড় তুলতে এসেছিলাম। আজকে অনেক জামা কাপড় ছিল, একটা দড়ি ভরে গিয়ে আর একটা দড়িরও হাফ হয়ে গেছিলো, শুকিয়ে গেছে সব।
Good evening. আজকে ইন্দ্রকে বলেছিলাম কি দুটো দুধের প্যাকেট এনো তো, কারণ আগের দিন এর আগের বার আমি এই পাশের দোকান থেকে এনেছিলাম, কি একটা টপ কোম্পানি না কি এনেছিল দিয়েছিল আর কি। তো তোমরাই বলেছিলে আমুল ছাড়া অন্য যে কোনো কোম্পানির দুধ খেও না, তো আমারও একটু কেমন কেমন লাগলো। তো ইন্দ্রকে বলার পর থেকে বললো থাকি এবার থেকে আমি আনবো। তো আজকে না ওই আমুল গোল্ড দুধটা এনেছে, এই দুধটা বেশ ভালো খেতে।
একটা কেন? আচ্ছা, থাক থাক থাক।
কি দোকান কি বলো বলো বলো।
ও ধোকা আছে আর না শেষ?
না, আর একটা প্যাকেট রয়েছে, মানে রান্না করা নেই, কাঁচা একটা রয়েছে।
হ্যাঁ, আমার একদিন ধোকা খেতে ইচ্ছা করছে।
বাবা, তুমি তো ধোকাই খেতে চাও না। আগে বলতাম তুমি বলতো ইস তুমি খাও,
রোজই তো খাচ্ছি।
তুমি রোজ ধোকা খাচ্ছ, একটা দেবো না।
হ্যাঁ,
তাতান আজকে তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, ওর খিদে পেয়ে গেছে। আমি বললাম কি একটু অপেক্ষা কর, আমি রুটি করব। না, আমার হচ্ছে খিদে পেয়ে গেছে। কখন যে ওর খিদে পায় আর কখন যে খিদে পায় না আমি বুঝি না। এক এক সময় আমি আর ও বসে থাকি টেবিলে, ডাকতে থাকি কি রে আয়, কি রে আয়, না খিদে পায়নি, না খিদে পায়নি। আজকে আমার রুটি হয়নি, আজকে ওর খিদে পেয়ে গেছে।
তুমি তুমি এখন বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ, আমি চা না শুধু শুধু খেতে পারি না, চায়ের সাথে একটা কিছু চাই আমার। সরো না,
আর একটু সরাও না, বেরিয়ে যাই।
যাও বেরিয়ে যাও। ফুলকপি এনেছে কি ধরতে?
ফুলকপি খাবো।
কি দিয়ে? সে তো খাবে, খাবে জানি, খাওয়ার জন্য তো এনেছে, মানে কি কি উদ্দেশ্য করে এনেছে?
আনলাম একটা ফুলকপি, খাও। এবছরে প্রথম পাট শাক। ও গার্ডার দেওয়া নেই দাদা, তো এটা দিয়ে দাও। এভাবে না করে না, চলো।
কেটে নেবে
হ্যাঁ, কেটে নিলে ইজি, সুবিধা।
কেন? কি সুবিধা, একই তো ব্যাপার।
অনেক বড় ডাটা নোংরা বেশি হয়।
দেখো পেছনে এটা খুলছে।
ইস, ফুলগুলো শুকিয়ে গেছে তো, কালকেই করতে হবে।
না না, হ্যাঁ ফুল কালকে করতে হবে।
দাও আমাকে একটা বাটি দাও,
তুমি কোনটা করবে?
আমি এটা করি, তুমি ফুলটা বাঁচো, নাকি পাট শাকটা তুমি করবে?
যা খুশি, যেটা ভালো মনে হয়।
বসো। এগুলো আজকে না করে রাখলে দিনের দিন করে করা সম্ভব না। আমার কিন্তু চোখের প্রবলেম হচ্ছে জানো তো,
তোমার কেন, আমারও।
এই যে চোখে, এ দেখো সামনে থেকে যে ফুলটা পাচ্ছি না ঝিলঝিল ঝিলঝিল করছে, এই যে দূর থেকে ঠিক আছে।
চলো না দেখে আসবে কালকে। কালকে দেখিয়ে আসবে? একটা ফাঁকে গিয়ে আগে দেখে আসতে হবে ডাক্তার কখন বসে।
তুমি তো ওদিকে যাতায়াত করো, দেখ অনেকে দিশা যায় জানো,
নাহলে দিশায় যাবে দেখাতে? যাবে?
যাওয়াটা তো উচিত। এই চোখ, হ্যাঁ এসব নিয়ে ফেলে রাখা উচিত না, হঠাৎ করে যদি কিছু একটা হয়ে যায় না পুরো অন্ধ হয়ে যাবে।
এখন বয়স বাড়ছে তো মনে হয়, একটুখানি এইসব করা উচিত কিন্তু। আর চোখ বলে
হ্যাঁ চোখেরও কিন্তু স্ট্রোক হয় জানো তো।
তা যাও কালকে একটু যাও।
একা একা কে যাবে,
আমি যাবো তো তোমার সাথে।
তুমি গেলে যাও।
আমি।
ভেবেই রেখেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা আমার কিছু কাজ আছে, কারণ পাট শাক এনেছিল, সজনে ফুল এনেছিল, ওগুলো তো কিছুই করা হয়নি, লঙ্কাও এনেছিল, তো এগুলো ব্যবস্থা করতে হবে। তো ইন্দ্র বলল রাত্রে আর কিচ্ছু করতে হবে না, চিকেন আছে, শুধু রুটি করে ফেলো। তাই বললাম তাহলে ঠিক আছে। আর তাতান তো ভাতই খেয়ে নিল, ভেবেছিলাম রুটি করবো, ও ধোকা দিয়ে রুটি খাবে আর আমরা চিকেন দিয়ে রুটি খাবো। তো ও তো ভাত খেয়ে নিল, দুপুরে ভাত ছিল ওটাই গরম করে খেয়ে নিয়েছে। আর এদিকে আমার যেই কাজগুলো মাথায় ছিল, ইন্দ্র একটু হেল্প করলো, পাট শাকটা বেছে দিতে হেল্প করেছে, আমি সজনে ফুলটা বাছলাম আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিলাম। ব্যাস, এবার পরের দিনে রান্নার জন্য নিশ্চিন্ত। এগুলো করা থাকলে না সুবিধা হয়, না হলে রান্নার সময় সারাদিনে অন্যান্য কাজের মধ্যে এত কিছু বেছে বুছে। আর চিকেনটাকে না আমি আবার আমার জন্য এইটুকু চিকেন কী করলাম জানো তো, আমার না এরকম চিকেনের পাতলা ঝোল দিয়ে রুটি বেশি ভালো লাগে, তো তাই জন্য আমি ইন্দ্র যা খেলো খেলো, ও তো কষা কষাই পছন্দ করে, একদম জল ছাড়া চিকেন রান্না করি আমি। তো এখন আমি যেইটুকু খাবো সেইটুকু একটু গ্রেভি, একটু এক পিস আলু, দু পিস চিকেন নিয়ে না আলাদা করে বাটিতে একটু সামান্য একটু জল, অল্প একটু নুন আর একটু গরম মশলা দিয়ে না একটু ফোটালাম, ফুটিয়ে একটু পাতলা ঝোল করে হেজে রুটি এরকম ঝোলে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, আমার বেশ ভালো লাগে। ছোটোবেলায় মা এরকম চিকেনের পাতলা ঝোল করতো আর এত ভালো লাগতো খেতে না, সেই স্বাদটা যেন আমি আর এখন আর পাই না, যতই ভালো করে নিজে করার চেষ্টা করি। তবু আজকে একটু অনেক দিন পর এরকম একটু ঝোল করে খাচ্ছি, না হলে তো আমাদের কষা কষাই হয় সব সময়। তো চলো, এই তো রাতের তাতান অলরেডি শুয়ে ঘুমিয়ে পড়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ও শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও বসে একটু মোবাইল টোবাইল দেখছে, ও শুতে যাবে। আর আমি এদিকে আমি একা খাচ্ছি, খেয়ে দে তারপরে আমি যেহেতু ওই চিকেনের ঝোলটা একটু করলাম তো তাই একটু সময় লাগলো, ততক্ষণ ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, নাহলে একসাথেই খাওয়ার কথা ছিল। তো এবার আমি খেয়ে দিয়ে এদিকটা গুছিয়ে আমি আমার কাজে বসবো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.